হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটা পেইন কিলার নিয়ে। স্বাভাবিকভাবে কিন্তু পেইন কিলার বা ব্যথার ওষুধ শুনলেই কিন্তু আমাদের গায়ে জ্বর ধরে, বিশেষ করে সবচেয়ে আগে জ্বর ধরে আমাদের কিডনিতে। কেন জ্বর ধরে সেটা আপনারা জানেন যে স্বাভাবিকভাবে ব্যথার ঔষধ খাইলে সাইড ইফেক্ট হিসাবে অ্যাসিডিটি ফর্ম করে খুব বেশি, পাশাপাশি যেটা আমাদের কিডনিতেও কিন্তু ইফেক্ট ফেলে, যার কারণে পেইন কিলার শুনলেই আমাদের কিডনিতে প্রথম হচ্ছে গায়ে জ্বর ধরে, আর গায়ে জ্বর মানে এটা কিডনি থেকে সাজেস্ট করে ভাই আমার জ্বর আসতেছে। আজকের ভিডিওটা হচ্ছে যে কিডনি ইফেক্ট মুক্ত বা লোয়েস্ট, একদম লোয়েস্ট ইফেক্টেবল, যেটা কিডনিতে লোয়েস্ট পরিমাণ আপনার ইফেক্ট ফেলবে এবং অ্যাসিডিটির পরিমাণও একদম লোয়েস্ট, এরম দারুণ কার্যকরী একটা ভিডিও নিয়ে, medicine নিয়ে আজকের ভিডিওটা। তো বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো medicine সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন, আপনাদের কমেন্ট অনুসারেই আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। অবশ্যই আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন, এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবার আসি আজকের ভিডিওতে। স্বাভাবিকভাবে পেইন কিলার খেলে অ্যাসিডিটি হাই, খুব হাই, এবং দীর্ঘদিন ধরে যদি কোনো পেইন কিলার সেবন করা হয় যাদের ব্যথার প্রবলেম, তাদের কিন্তু দেখা যায় যে কিডনিতে এফেক্ট পড়ে। তো স্বাভাবিকভাবে অ্যাসিডিটি কম একটা পেইন কিলার হচ্ছে flamex. flamex এটা হচ্ছে আইব্রোফেন, যেটার জেনারিক হচ্ছে আইব্রোফেন। এই flamex তিনটা স্ট্রেংথেই পাওয়া যায়, flamex দুইশো এমজি tablet, flamex চারশো এমজি tablet এবং শিশুদের জন্য flamex syrup. এটা ACI কোম্পানির একটি ঔষধ এবং এইটার এমআরপি একদম লোয়েস্ট, মাত্র এক টাকা তেতাল্লিশ পয়সা। প্রতি পিস tablet এর এমআরপি হচ্ছে এক টাকা তেতাল্লিশ পয়সা। এটি দাঁত ব্যথা সহ শরীরের অনেক রকম ব্যথা, যাদের হচ্ছে আর্থ্রাইটিক্স পেইন আছে বা বিভিন্ন ধরনের পেইন আছে, যে কোনো পেইজ পেইন ম্যানেজমেন্টে দারুণভাবে কার্যকরী। আর দাঁতে ব্যথার জন্য একদম এক্সেলেন্ট একটা Result পেয়ে যাবেন এই flamex tablet এ। তো flamex tablet এর ডোজেস ফর্ম হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিকভাবে দিনে দুইটা থেকে তিনটা, I mean প্রতিদিন সকালে একটি, রাতে একটি। আর যাদের বেশি প্রবলেম, পেইনের প্রবলেমটা একটু বেশি থাকে, তাদের ক্ষেত্রে দিনে তিনবার, সকালে একটি, দুপুরে একটি, রাতে একটি, খাবার পর।
এই মেডিসিনটা কিন্তু অ্যাসিডিটিটা একদম লোয়েস্ট মাত্রায়, আর যার কারণে কিন্তু কিডনিতে এফেক্টের মানে যে পসিবিলিটি সেটা অনেকটাই সেফটি ফর্মের এটা। তাই যে কোনো পেইন কিলার হিসাবে এই মেডিসিনটা কিন্তু দারুণভাবে ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন। আর বিশেষ করে দাঁতে যন্ত্রণার জন্য ফার্স্ট চয়েসেবল medicine হচ্ছে এই আইবুপ্রোফেন গ্রুপের ঔষধ। তো ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য কিংবা কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।